বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমত কথা, আমরা কথা বলছি ওয়াশিংটনে বসে। শুল্ক আলোচনায় বাংলাদেশ একটা দৃশ্যমান সাফল্য পেয়েছে, এটা নিয়ে আলোচনা আছে, প্রশংসা আছে। সেই অংশটা নিয়ে কথা বলতে চাই না। আমি যে অংশটা নিয়ে আপনার কাছে প্রশ্ন করতে চাই, এই নেগোসিয়েশনটা করতে গিয়ে বাংলাদেশ একটা গোপনীয়তার চুক্তিতে স্বাক্ষর করেছে। এই গোপনীয়তার চুক্তিটি নিয়ে কথা আলোচনা হচ্ছে এইভাবে যে গোপনে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কাজ বর্তমান সরকার করছে কিনা। আপনি যেহেতু বাংলাদেশ দলের নেতৃত্ব দিচ্ছেন, এখনো শেষ হয়নি পুরো কাজ, এই যে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কিছু আমরা করে ফেলেছি কিনা, আপনারা করে ফেলেছেন কিনা, এই জায়গাটা আপনি পরিষ্কার করবেন দেশের মানুষকে।
প্রথমে আপনাকে ধন্যবাদ। আপনি নিশ্চয়ই জানেন যে বাণিজ্য একটি গতিশীল বিষয়। সো আজকে যে বা আমরা যে জিনিসটা হোয়াইট হাউসের প্রেস ব্রিফ মাধ্যমে জানতে পেরেছি যে বাংলাদেশের উপরে 20% শুল্ক আরোপ করা হয়েছে।
একটু জোরে,
এটা সাফল্য ব্যর্থতা নির্ভর করবে আমাদের বাণিজ্যিক সক্ষমতার উপরে, এবং আমরা এর থেকে ফল পেতে গেলে আমাদেরকে নিজস্ব সক্ষমতা এবং প্রতিযোগিতাশীলতা, এবং আমি এরকম একটা কথা শুনেছি যে আমাদের এখানে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই, এবং এ বিষয়ে আমি 100% একমত যে আসলে কোনো অবস্থাতেই আত্মতুষ্টির কোনো সুযোগ নেই।
একটু জোরে।
আর দ্বিতীয় বিষয় যেটা আপনি অবতারণা করলেন যে আমরা একটা গোপনীয়তার চুক্তি করেছি, এটা শুধু আন্তর্জাতিক রীতিতে তো নির্দিষ্ট, এমনকি যদি আপনি স্থানীয়ভাবেও কোনো চুক্তি দেখেন, যখন দুটো ব্যবসায়িক সংগঠন বা ব্যাংক, বিমা, এরা যখন কোনো চুক্তিতে উপনীত হয়, এনডিএ বা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। আপনি যদি দেখেন যে দুইজন যদি কেউ কোনো সম্পদ হস্তান্তরও করে, তখন নিজেদের মধ্যে একটা আলোচনা থাকে যে ভাই আপনি কাউকে বলবেন না, কারণ তার হতে পারে অ্যাবসলিউটলি, কারণ তার এটা মনে হতে পারে যে আমার প্রতিবেশী এখানে একটা সমস্যা তৈরি করতে পারে বা অন্য কেউ এখানে এসে দাবি করতে পারে।
যতক্ষণ পর্যন্ত না ডিলটা কমপ্লিট হচ্ছে। হ্যাঁ,
আর মূলত যুক্তরাষ্ট্র যেটা মানে বিনিময়ে চুক্তিটা করছে সেটা হচ্ছে তাদের ন্যাশনাল সিকিউরিটিকে তারা ব্যবহার করেছে। তারা এই চুক্তির মূল নিয়ামক হিসেবে যখন তারা বলছে যে তাদের নিজস্ব নিরাপত্তাকে তারা নিয়ামক হিসেবে নিচ্ছে, সেখানে তো একটা আলোচনাটার একটা গোপনীয়তার শর্ত অবশ্যম্ভাবী। আর এর মাধ্যমে দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত করার কোনো উপাদান থাকলে আমরা সেই চুক্তিতে উপনীত হব না, এটাই তো স্বাভাবিক। কারণ আমরা তো আমাদের দেশের স্বার্থে স্বার্থবান, আমাদের নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দেওয়ার কোনো সুযোগই নেই। আর নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দিলে আমাদের সক্ষমতার ঘাটতি ঘটবে এবং তাতে আমাদের বাণিজ্য চুক্তি করে কোনো লাভ হবে না। কারণ আমরা যদি মানে স্বল্প মেয়াদে বা দীর্ঘমেয়াদে যদি আমাদের বাণিজ্য সক্ষমতার হ্রাস পায় বা আমাদের যে ম্যাক্রো ইকোনমির কোনো ধরনের কোনো ক্ষতি হয়, তাহলে তো সেই চুক্তি কোনোভাবেই পালনযোগ্য না। সো এখানে দেশের স্বার্থ বিসর্জনের কোনো সুযোগই আমি দেখছি না।
সেক্ষেত্রে এই চুক্তি সম্পন্ন হয়ে যাওয়ার পরে আপনারা কি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময় এমন কথা বলবেন বা এমন আলোচনা করবেন যে এখন এটা প্রকাশ করে দেয়া যায়, দেশের মানুষ জানুক?
আমার মনে হয় যেটা চুক্তিটা সম্পাদিত হওয়ার পরে আমাদের একটা জয়েন্ট স্টেটমেন্ট হয়তো বা খুব শীঘ্রই আসবে। তারপরে যখন চুক্তিটা স্বাক্ষরিত হবে তখন আমাদের রাইটস টু ইনফরমেশনের কারণে ডেফিনেটলি আমরা এই যুক্তরাষ্ট্রের সম্মতি সাপেক্ষে এই চুক্তি প্রকাশ করব। আর আপনারা নিজেরাও দেখেছেন যে যদিও ঘটনাটা কিছুটা দুঃখজনক যে চুক্তির বিষয়টা প্রকাশিত হয়ে গিয়েছে, লিক হয়ে গিয়েছিল, সেখানে দেশের স্বার্থবিরোধী কোনো বিষয়ই আসলে নেই। এবং যেগুলো দেশের স্বার্থ বিরোধী ইনডাইরেক্টলি হতে পারে সেসব জিনিস আমরা আলোচনার মাধ্যম দিয়ে আমরা সেখান থেকে বের হয়ে এসেছি এবং আমরা অফকোর্স আমরা ক্লিয়ারলি বের হয়ে এসেছি।
বের হয়ে এসেছি
কারণ আমাদের সেটা যেটা পালনযোগ্য নয়, যেটা আমাদের স্বার্থের পরিপন্থী বা আমরা বাণিজ্য ঘাটতি হ্রাস করার ক্ষেত্রে বা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা মূলত প্রাইভেট সেক্টরকেই কাজে লাগিয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে একটা ব্যবসায়িক দল এখানে এসছে এবং ব্যক্তি খাতের ব্যবসায়ীরা তো প্রতিযোগিতার সক্ষমতা বের করে দিয়ে তারা ব্যবসা করবেন না, এটাই স্বাভাবিক।
এবং এই জায়গাটাতে আমাদের ইতিমধ্যেই অগ্রগতি আছে, সেটা এখন এখানে আলোচনা করছি না।
অবশ্যই।
আমি যে জায়গাটাতে আপনার দিয়ে শেষ করি সেটা হচ্ছে 25টা বোয়িং কেনার বিনিময়ে আমরা শুল্কটা কমাতে সক্ষম হলাম এবং এই 25টা বোয়িং কেনার কারণে আমাদের অর্থনীতির উপরে অনেক বড় চাপ পড়বে, এটা আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, বোয়িং কেনার কোনো দরকার ছিল না, ইত্যাদি ইত্যাদি আলোচনায় আছে। আপনারা যেহেতু এই মন্ত্রণালয়টিও আপনারই, সেক্ষেত্রে আমার মনে হয় খুব প্রাসঙ্গিকভাবে এখানে কিছু বলার আছে।
ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে দেখেন, আমাদের বাণিজ্য আলোচনায় বা নেগোসিয়েশনের সময় আমার কাছে মনে হয়নি যে যুক্তরাষ্ট্র 25টা বোয়িং এর ব্যাপারটাকে গুরুত্বের সাথে নিয়েছে,
একবারের জন্যও তার আলোচনার মধ্যে আনেনি।
একবারে আলোচনার জন্য আনেনি, কারণ এটা হচ্ছে ওয়ান অফ। আর এই ওয়ান অফ আপনি যদি দেখেন যে বোয়িং গত বছর আমার জানা মতে মাত্র 12টা প্লেন বানিয়েছে, সেখানে এই চুক্তি অনুযায়ী তারা প্রথম বিমান সরবরাহ হয়তো করতে পারবে 37 সালে। তো এই চুক্তির
তার কারণ অন্যেরা অনেকগুলো করে অর্ডার দিয়েছে
অলরেডি যে অর্ডার তাদের কাছে আছে, অর্ডার দেওয়া ছাড়াও যে অর্ডার তাদের কাছে আছে, তাদের এই সক্ষমতা নাই, এক নম্বর। এবং যুক্তরাষ্ট্র এই ক্ষেত্রে যে ততটা আগ্রহী ছিল তা না, বরং তাদের আগ্রহটা ছিল যে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ প্রায় 15 থেকে 20 বিলিয়ন ডলারের খাদ্যপণ্য বহির্বিশ্ব থেকে আমদানি করে এবং যুক্তরাষ্ট্র কৃষিপণ্যের একটা অন্যতম বৃহৎ দেশ। এবং আমরা যদি প্রতিযোগিতার মূলক মূল্যে আমাদের কৃষিপণ্যের সংস্থান করতে পারি, তাহলে আমাদের ভোক্তাদের আমরা যৌক্তিক মূল্যে পণ্য দিতে পারবো, বাজার স্থিতিশীলতার ক্ষেত্রে এটা সহায়ক ভূমিকা পালন করবে এবং আমাদের মানে দ্বিপাক্ষিক বাণিজ্যেরও প্রসার ঘটবে। সো মূলত মানে জ্বালানি পণ্য এবং কৃষি পণ্য এর উপরে নির্ভর করে আমরা চেষ্টা করেছি যে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে। এখানে বোয়িং
এবং ওই জিনিসগুলো আমাদেরকে এমনিতেই আমদানি করতে হয়।
অ্যাবসলিউটলি এটা আমাদেরকে আমদানি করতে, আমরা যুক্তরাষ্ট্র থেকে সার্বিকভাবে গত বছর 2 বিলিয়ন ডলারের কিছু বেশি আমদানি করেছি। সেখানে আমরা খাদ্যপণ্য বৈশ্বিক বাজার থেকে প্রায় 20 বিলিয়ন ডলার আমদানি করি। তো আমাদের ঘাটতি
$6 বিলিয়ন প্লাস মাইনাস,
6 বিলিয়ন ডলার। তো আমরা যদি এখান থেকে 2 বিলিয়ন ডলারের আমদানি বৃদ্ধি করতে পারি, সেটা তুলো হোক যেটা আমাদের গার্মেন্টস বানাতে লাগে, এবং সয়াবিন হোক বা ভুট্টা হোক বা গম হোক, এই পণ্যগুলো দিয়ে আমাদের বাণিজ্য ঘাটতি মানে হ্রাস করার ক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে।
সয়াবিন হোক, এলএনজি হোক,
এখানে বোয়িং প্লেন খুব ইম্পর্টেন্ট না, কারণ বোয়িং প্লেন তো আপনি প্রতিদিন কিনেন না, কিন্তু সয়াবিন আপনাকে প্রতিদিন কিনতে হয়।
কিন্তু বোয়িংকে আমাদের কেনা আসলে দরকার ছিল? এই অর্ডারটা তাহলে আমরা দিলাম কেন? দরকার ছিল কি?
দেখেন, এটা একটা বড় আলোচনা। প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, আমাদের বিমানের যে পরিচালন সক্ষমতা এবং এর যে ব্যবসায়িক অবস্থা, এই পরিস্থিতিতে আমাদের এবং আমাদের যে জনসংখ্যা, আমাদের গত বছর প্রায় 1 কোটি 20 লক্ষ যাত্রী আমাদের বিমানে, আমাদের এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করেছে। তার মধ্যে বিমান সম্ভবত লাখ বিশেক যাত্রী ক্যারি করেছে। তার মানে হচ্ছে প্রায় কোটিখানেক যাত্রীর একটা মার্কেট আমাদের রয়ে গিয়েছে। কিন্তু আমরা নিজেদের মানে প্রতিযোগী সক্ষমতা উপযুক্ত না থাকার কারণে আমরা এখানে বৃদ্ধি করতে পারছি না। সো অতএব 25টা বিমান ওই বিবেচনায় কিছুই না, আমাদের এর থেকে আরো অনেক বেশি কিছু দরকার। বাট এটা কেনার আগে আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে এই এই আমাদের পরিচালন সক্ষমতা বৃদ্ধি না করে শুধু যদি আপনি মূলধনী যন্ত্রপাতি কিনে আপনার ব্যয় বৃদ্ধি করেন, তাহলে আপনার এটার কোনো উপকারে আসবে না।
কিন্তু আমরা কি সেটা করছি পরিচালনা পদ্ধতি?
নিশ্চিতভাবেই করছি। আমরা যেহেতু এই মন্ত্রণালয়ের দায়িত্বে আমিও আছি, আমি নিজে ব্যক্তিগতভাবে এই বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে আমাদের ট্রান্সশিপমেন্ট ক্যান্সেল হলো, আমাদের বিভিন্ন ধরনের বর্ডারে আমাদের শিপমেন্টের যে সব জিনিস ব্যাহত হলো, প্লাস ট্রাম্প ট্যারিফ নিয়ে যে ঘটনাগুলো ঘটলো, এর কারণে আমি খুব উপযুক্তভাবে একটুখানি ঘাটতি ঘটেছে ওখানে আমার। বাট এর মানে না এই না যে আমরা আমাদের সচিব মহোদয় যিনি আছেন ওনার সাথে আমার সার্বিকভাবে যোগাযোগ রয়েছে এবং আমরা সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদের কিছু আইনের পরিবর্তন আনছি, কিছু বিধির পরিবর্তন আনছি, মৌলিকভাবে টিকিট বাজারের যে নৈরাজ্য রয়েছে সেটাকে রহিত করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছি। আশা করছি আগামী 4 থেকে 6 সপ্তাহের ভিতরে আমাদের এখানে নৈরাজ্যমূলক যে কর্মকাণ্ডগুলো হতো টিকিট সংক্রান্ত এবং বিমান ভাড়া সংক্রান্ত, এটার ব্যাপারে একটা
একেবারে শেষে এবং সংক্ষেপে জানতে চাই, তার মানে অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা হয়তো আর 8 মাস, 10 মাস, 7 মাস, 6 মাস একটা সময় পর্যন্ত আছে। এই শেষ মানে যখন আপনি চলে যাবেন, যখন আপনি এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন না, এই সরকার চলে যাবে, তখন কি আপনি মোটামুটিভাবে, আমি বিমানের কথা বিশেষ করে বলছি, এই মন্ত্রণালয়টিকে মোটামুটি একটা স্বচ্ছ জায়গায় রেখে যেতে পারবেন?
সেটার জন্যই তো কাজ করছি আমরা। আমার দিনান্ত যে পরিশ্রমটা আমি এবং আমার মন্ত্রণালয়, ইনশাল্লাহ আমি যথেষ্টভাবেই আশাবাদী।
কারণ আপনি আশাবাদী কিনা?
আমি মনে করি যে আমাদের প্রয়োজনীয় পরিবর্তনগুলো আমরা করছি এবং মিস নাসরিন যিনি ওখানকার সচিব হিসেবে কাজ করছেন, I think she is working very very hard to bring transparency এবং প্রাইমারিলি ভিজিবিলিটি, এবং আমরা আশা করি এটাকে নিয়ামক হিসেবে নিয়ে আমরা এই 6 মাস 8 মাস যে সময়টার মধ্যে আমরা কাজ করব তার মধ্যে কাঠামোগতভাবে সংস্কারগুলো করে যেতে পারবো, যার ফলে পরবর্তীতে যারা পরিচালনার দায়িত্বে থাকবেন ওনাদের জন্য এগুলো খুব সহায়ক ভূমিকা পালন করবে।
অনেক ধন্যবাদ আপনাকে।